এই কথা কে বলছে বসেন সরেন না কি হয়েছে আমি আলোচনা করতেছি তো ভাই কি হয়েছে আপনি কথা বলতেছেন কেন আলোচনা আপনাকে আপনার আমার চেটিংকে আপনার বেশি মায়া ওনার জন্য এটা কি কোনো আদবের ভিতরে পড়বে আপনার মনে হয় যে একজন বক্তাকে থামাইয়া আমি ওনাকে দিলো ওনার কি ইজ্জত বাড়বে না কমবে ওনার ইজ্জত কি বাড়বে না কমবে আমরা তো মনে হয় শুনে আমরা বুঝি তো মানুষের সেন্টিমেন্ট বুঝি উনি যদি চাইতো দশ হাজার ভোট আপনি কমাই দিচ্ছেন সাত হাজার ভোট বাড়াইছেন না কমাই দিচ্ছেন আমি তো বুঝি তো উনি বস কাজ কি ওয়াজ শুনবে ওয়াজ শুনে সময় পাইবে ওয়াজ শুনুক লাস্টে দিয়া কথা বলবে সবাই করে না আমি আমরা বুঝি ভাই এগুলা বেশি ইয়ে দেখাইতে যাবে না তখন সমস্যা কে ঝামেলা করতে ওনার লোকে কে ঝামেলা করে হ্যাঁ মাহফিল হবে না মানে কে বলছে কথা কে এই কথা যে মারফিল হবে না কে বলছে এই কথা কে বলছে বসেন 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 আমি দেখতেছি সবাই বসেন বলছে ভাই লোকটাকে নিয়ে আসে কে বলছে যে মাহফিল হবে না এই লোকটাকে আনে আপনি জানেন কে বলছে একটু খবর না কে বলছে মাহফিল হবে না তারা নিয়ে আসে বলছে আজকে আমি দেখতেছি একাত্তরতম মাহফিলের ভিতরে বেয়াদবিদ কেউ করে নাই কে বলছে যে মাহফিলটা হবে না ওকে নিয়ে আসেন আমি আমি তো ওনাকে দিতে নাও করি নাই মাহফিল চলবে না এত বড় কথাই মাফিনে বলা কে বলছে এই কথাটা লা হও বাবা তে সে তো ধ্বংস হয়ে যাবে এখানে কি শুধু বুড়ি এর মাফি মানুষ এখানে কি শুধু আবিদপুরের মানুষ যে বলছে সে বুঝে সে যদি বুঝতো আস্তে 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 সে যদি বুঝতো এই কথাটা বলতো না আর অত্যন্ত আমার জন্য একটা অপরাধ হয়ে গেছে যে বলছে আমি তার পক্ষ থেকে সরি আপনার সবাই চুপ করে যে বলছে আমি তার পক্ষ থেকে সরি বলছি তো সে বুঝে নাই এতগুলো মানুষের আহা সে সহ্য করতে পারবে কিনা বুঝে নাই সে অনেক সময় তো ফানি লাগে না থুকতে গোসল গুসল করাই যা না হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ দুজন উঠছেন বসেন উঠবেন না বসেন উঠতেছেন কেন মনে অন্য নড়বেন না জায়গায় এই ধরনের কথাবার্তা বইলে তো আপনারা পরিবেশটা নষ্ট করতেছেন এটা খুব খারাপ কথা এই কথাটা যিনি বলছেন দয়া করে আপনি আল্লাহর কাছে মাফ চান আপনি তও বা করেন কারণ এতগুলো মানুষের আপনি যে বলছেন আপনি তো জানেন কেউ জানুক আর না জানুক যে বলছেন সে জানে কে বলছে এটা সেই জানে সুতরাং আবেগ হয়ে কোনো কিছু করা ভালো না আবেগ হয়ে কোনো কাজ করলে উপরে কারের চাইতে ক্ষতি হয় বেশি উপকারের চাইতে ক্ষতি হয় বেশি শোনান ওই এক হুজুরের মধ্যে হুজুর একটা এই বামর হুজুর খুব বেশি পছন্দ করে মা করে হুজুরের একের বন্ধুর মতো হয়ে খুব খেয়াল করেন কথা বললাম না এক হুজুরের সাথে এক বানরের দুষ্টি এখন হুজুর যখন ঘুমায় তো মশা মাছি এসাথে উপদ্রব করে তখন হুজুরে মশা মাছি তার আয় তা বানরে দেখছে বানরকে দেখছো আমার মালিক ঘুমাইতে পারে না এই মশা মাছির কারণে এবার মাসি আমার হুজুরের নাকে বসলে টের পাইবা কি কারবার হয় ইট লইয়া মাসি বইতে দেরি আমি আবার ভিতরে এখন হুজুরের নাকের ভিতরে যখন মাসি এসে বসছে এখন বানর করছে কি ওই আস্তা ইট দিয়া হুজুরের প্রতি মায়া দেখাইতে গিয়া মারছে নাক বরাবর এমনকি হুজুর আছে না গেছে উপকারটা কি কেমন হয়েছে কর এমন তো হুজুরের মাথা লইয়া টানা টানি মাসি লড়াই তো গিয়া এখন হুজুরের যান লইয়া টানা টানি এই জন্য যারা আমরা সবসময় পাশ থেকে পরামর্শ দেই সবসময় চেষ্টা করবেন সব আমরা তো মানুষ ভুল জসিম ভাইয়ের হইতে পারে আমার হইতে পারে কিন্তু আপনারা যারা পাশে থাকেন তারা যদি আরো উস্কে দেন তাইলে কিন্তু সমস্যাটা ছোট থাকে না তখন বড় হয়ে যায় এটা তখন খারাপ হয়ে যায় কারণ একটা মানুষের ক্লিন ইমেজ নষ্ট করার জন্য একটা ঘটনাই যথেষ্ট এগুলো চিন্তা করে কাজ করা লাগে কত একটা মহিদি আইলে বড় বড়াই আছে দেওয়া যায় না জোরে সরে মহাব্বতের সাথে গলা ছেড়ে দিয়ে বরন আল্লা

त <laughs> मोदी thank

Nabijir düdud naçarı ile, Nabijir düdud وعلى آله يعني سيدنا کیشفجمالی سنت جمیوساری سلو آئل ہے قدرت کی تماشا ہے مدینہ کی گلی میں جنت کی نونہ ہے مدینہ کی گلی میں بنا غلع لار بکامالی ہی کشف الدجا بجمالی ہی حسنت جمیع خصابی ہی صلو علیہ سَلِّمْ يَا كَوْمُ بَنْهُ سَلُّ عَلَى صَدْرِ لَامٍ اشْتُفَى مَا جَائِنَّا رَحْمَةً مِنْ اللَّهُمَّ صَلَّ وَسَلِّمْ وَعْبَارِ

பை பூரி அஹம் ஜுர பூரி அல்ல தர আমরা লাখ কোটি শক্রিয়া জ্ঞাপন করছি যেনে আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্য ধন্য প্রাচীনতময় জনপথ বড়িচংয়ের উল্লেখযোগ্য একটি গ্রাম যে গ্রামটির নাম আবিদপুর সে আবিদপুরে আটাত্তরতম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল উপলক্ষে আজ ছয় ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার বরকতময় দিন শেষে অন্ধকারের চাদর যখন পৃথিবী ঢেকে দিয়েছে জানান দিয়েছে রাত হয়ে গেছে যেন আমাদেরকে আজকের এই মাহফিলে এলাকার হাজার হাজার মানুষ থেকে যাচাই করে বাছাই করে করুণা করে দয়া করে মায়া করে সকল প্রকারের ঝামেলা থেকে মুক্ত রেখে অসুস্থতা থেকে সুস্থ রেখে যিনি আসার বসার কিছু কথা শোনার সুযোগ করে দিনে হৃদয়ের সত্য কোন আবেগ চাষ ভালোবাসা আকতি কাকতি মিনতি জমা করে মা আবুদের শিখানো কালামা দিয়ে চিৎকার করে সবাই পড়ি আলহামদুলিল্লাহ যারা সাহেবে সদর আজকের এই মাহফিলের জনব সভাপতি ই রে কাবেল আলহাজ হজরতুল আল্লাম হজরত মৌলাল আয়াজ আহম্মদ সিদ্দিক সিদ্দিকাল কুরশী জৈনপুর আজকের মাহফিলে যিনি আমার পূর্বে গুরুত্বপূর্ণ আলোচনা করলেন জৈনপুরের খানদানের আরেক সিংহ পুরুষ এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি ভারত উপমহাদেশের অন্যতম একজন আলমে দিন ডক্টর মুফতি সৈয়দ মোহাম্মদ এনায়েতুল্লা আব্বাসি ওয়া আজকের মাহফিলে উপস্থিত অন্যান্য কেরাম বিশেষ করে উপস্থিত আছেন তিনি আসরের পরে আলোচনা করে এখনও বসে আছেন আমার প্রিয় ভাই বাংলাদেশের সারা জাগানো বক্তা হজরত মৌলানা আবুল কাশেম সরকার উপস্থিত হয়েছেন ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক কুমিল্লা দক্ষিণ জেলার সেক্রেটারি সাধারণ সম্পাদক সদস্য সচিব আমার এলাকার সন্তান আমার পাশের গ্রাম জনাব মোহাম্মদ জসিম উদ্দিন জসী উপস্থিত এই এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান অলামাইকেরাম আমার পূর্বেও রা আমার পরেও রাতভর যারা আলোচনা করবেন সেই समस्त মুআজ্জয মুকররাম ওলামায়ে কেরাম মুরব্বিয়ানে আযাম পলি যক টকড়া যুবকেরা পর্দার আড়ালের মা ও বোনেরা সবার প্রতি আমার আবারো আন্তরিক শ্রদ্ধা সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু কারো সামনে যদি একটু জায়গা ফাঁকা থাকে আপনি একটু জায়গা দেন যদি থাকে এই যে ভাই কথা বললেন না যদি কারোর সামনে ফাঁকা জায়গা থেকে একটু আগা যদি মনে করেন যে জায়গা আছে তাহলে একটু আগাইতে পারেন না থাকলে বলার দরকার নাই আপনি জানেন আর আপনার আল্লাহ জানেন আপনি যদি জায়গা রাইখাও বলেন নাই এটা দুনিয়ার মানুষকে ফাঁকি দেওয়া যায় আল্লাহকে তো আর ফাঁকি দেওয়া যায় না সুতরাং আমি বলছি যদি থাকে আপনি একটু আগাই অবশ্যই তাইলে এমনি তো লোকজন মার্শাল্লা অনেক বেশি হয়ে গেছে লোকজন মনে করছিলাম আমি মনে করছিলাম যে আপনারা সবাই চলে যাবেন আব্বাসী সব হুজুর চলে গেলে কিছু লোক কমলে যারা এতক্ষণ দাঁড়াই আছেন তারা বইতে হবে এটা একটা সুবিধা ছিল আপনারা যেই জিন্ফেকটা বইয়া রইছে এটা তো খারাপ এটা বদলাইয়া বদলাইয়া জায়গা দেওয়ার লাগে না অন্য ধরে আপনারা তো যেমনি শুন দিয়া দাগ দিয়া আমি এই বাসটার লগে বয়াম তুলনা তো মুশকিল কারবার বিপদ সাংঘাতিক সমস্যা আল্লাহ যেন কবুল করে সবাই পড়ে না আমি